আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির পিঠা। তো পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। তো আমি এখানে সুজি পিঠার জন্য নিয়েছি আপনার সুজি, চিনি, গুঁড়ো দুধ, বেকিং পাউডার আর একটা ডিম দিছি সাথে। ওইটা মেখে আমি পাঁচ মিনিটের মতো রাখছি, রেখে সাথে সাথে আবার বানাইয়া ফেলাইছি। এটা আমি আর এর আগে কখনো বানাই নাই, এই প্রথম বানাইছি। আর ভাবলাম যে কি বিকালবেলা কি বানানো যায়, তো ঝটপট বিকালের নাস্তাটা হয়ে গেল। এই যে দেখেন, এভাবে দিয়ে দিলাম। আসলেই এতটাই স্বাদ হয়েছিল পিঠাটা বলার বাইরে, অনেক অনেক স্বাদ হয়েছে পিঠাটা। খেতে অনেক দারুণ সফট এবং নরম, খেতে অনেক ভালো লাগছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ।